কে আসলো সেটা আসে যায় না, যেই আসুক তার পচন ধরবে। 2024-এর জুলাইতে যখন আমরা এরকম একটা নিপীড়ক সরকার ছিল, তাকে আমরা প্রশ্ন করেছি, নিশ্চয়ই সেটা করার প্রয়োজন ছিল। আমরা করে পার পেয়ে গিয়েছি সেটা ভিন্ন কথা, না পার পেলে কি হতো সেটাও ভাববার বিষয়। কিন্তু সেই জায়গায় যদি আমরা প্রশ্ন না করতে পারতাম তাহলে এই নিপীড়ক সরকার যেত না। এবং প্রত্যেক জায়গায় যেখানে উন্নতি হয়েছে, যেখানে পরিবর্তন এসছে, যেখানে সত্যিকার অর্থে সমাজ আরেকটু এগিয়ে গেছে, সেটা হয়েছে কারণ কিছু কিছু ব্যক্তি প্রশ্ন করেছিল, কিছু কিছু ব্যক্তি দ্বিমত পোষণ করেছিল, কিছু কিছু ব্যক্তি যারা তখনকার ক্ষমতাশালী ব্যক্তি তাদেরকে জবাবদিহি করতে চেয়েছিল। সেই প্রক্রিয়াটাকেই আমরা উড়িয়ে দিতে চেষ্টা করছি। এটা আমার মনে হয় সমাজের জন্য খুব ভয়ঙ্কর একটা জায়গা। এবং আমি কে পরে আসবে, কে ক্ষমতাশালী হবে সেগুলি আমরা জানি না,
Style feature, next level, Walton, side by side fridge.
কিন্তু যেই আসুক না কেন আমার তো মনে হয় তার এই জায়গাটাকে আলিঙ্গন করার প্রয়োজন। কারণ সেটা যদি না করে তাহলে তার নিজের পচনের পদ্ধতি সে তৈরি করছে, এবং সেই জায়গায় যদি আমরা যাই তাহলে মানব জাতি হিসাবেই আমরা এগোতে পারবো না। এবং মানব জাতি হিসাবে এগোতে না পারলে বাকি জায়গাগুলি কি হবে সেটা তো আপনারা ভাবতেই পারেন। আমি লম্বা আলাপ করতে চাই না, অনেক আলাপ নিশ্চয়ই হয়েছে, খুব বিজ্ঞ মানুষজন এখানে রয়েছেন, কিন্তু আমি এইটুকুই আমাদের সকলকে বলতে চাই যে যেই প্রক্রিয়ার ভিত্তিতে সত্যিকার অর্থে আমরা সঠিক পথে থাকতে পারবো, সেই প্রক্রিয়াটার জন্য একান্ত প্রয়োজন এই ধরনের প্রশ্ন করার জায়গা তৈরি করা এবং সেই জায়গাটাকে লালন করার। সেটাকে যদি আমরা বিসর্জন দেই, সেটাকে যদি আমরা ভুলে যাই, তাহলে আমাদের একটা সিস্টেমিক গলদ তৈরি হয়ে যাবে। যে কে আসলো সেটা আসে যায় না, যেই আসুক তার পচন ধরবে, কারণ আমরা সেটাকে এগিয়ে নেওয়ার জায়গাটা বন্ধ করে দিয়েছি।